মানব সেবাই হল ঈশ্বর সেবা। শিবজ্ঞানে জীবসেবার মধ্য দিয়ে এক সামাজিক বার্তা দিয়ে চলেছে শ্রী কুচ kadwa patidar সমাজ calcutta. রবিবাসরীয় সকালে কলকাতার গুপ্তা লেনের প্যাটেল ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদান শিবির তৎসহ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মধ্যে থাইরয়েড, ইসিজি, হার্ট, কার্ডিওলজি, চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সকাল থেকেই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে মানুষের স্বতঃস্ফূর্তভাবে শিবিরে অংশগ্রহণ করে। মানবজ্যোতি চ্যারিটেবল ট্রাস্টের সহযোগিতায় এদিন সমগ্র অনুষ্ঠানটি সফলতা লাভ করে। কলকাতার মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল ও সুশ্রুত আই হাসপাতালের সহযোগিতায় সমগ্র শিবিরটি পরিচালিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান রামজি ভাই লিম্বানি, ভাইস চেয়ারম্যান রামনিক ভাই লাম্বানি, ভাইস চেয়ারম্যান মনোহরলাল রুদানি, সেক্রেটারি শিবলাল চোপড়া, ট্রাস্টি শঙ্কর ভাই লিম্বানি, অমৃতলাল বাথানি, আমরতলাল ভদ্রানী সহ অন্যান্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন এক্সিকিউটিভ কমিটির president Purushottam Sakhala, vice president Ramnik Rudani, vice president Jagadish Limbani, secretary Kishore Limbani, joint secretary Mansukh Diwani ও সূর্যকান্ত চোপড়া, নেতাজি সুভাষ মিশন ট্রাস্টের সম্পাদক চন্দন দে সহ অন্যান্যরা। প্রসঙ্গত উল্লেখযোগ্য, এই সংস্থা সারা বছরই বিভিন্ন ধরনের মানব কল্যাণে কাজ করে চলেছে। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি চলবে বলে জানান উদ্যোক্তারা।
এছাড়াও এই মহতী রক্তদানে উপস্থিত ছিলেন কোষাধ্যক্ষ জয়ন্তীলাল আর দিওয়ানি, বিনোদ পি রুদানি, জয়ন্তীলাল এল দিওয়ানি সহ অন্যান্যরা।
इसमें कहने का कुछ भी नहीं है। ये हम जहाँ हमारी ये समाजवाड़ी, इसे समाजवाड़ी कहते हैं, हम लोग यहाँ रहते हैं आज करीब मोर देन फिफ्टी इयर्स। तो हर साल हम लोग इस तरह के कोई चैरिटी का काम करते हैं जिससे हमारे मेंबर्स या आसपास के जो हमारे नेबर्स जो है, इनको सबको साथ लेके ये हम लोग काम करते हैं, जिससे सबको थोड़ा बहुत फायदा हो और हमारे मेंबर्स का इसमें कंप्लीट कंट्रीब्यूशन, फिजिकल, फाइनेंशियल, सब कुछ इसमें सबका कंट्रीब्यूशन है। और हमारे जैसे ये चंदनदा, हमारा ये नेताजी मिशन जो बाजू में है, इनका भी ये सात नंबर गुप्तू लेन समाजवाड़ी से काफी रिलेशन, बहुत पुराना रिलेशन है और ये भी घर के मेंबर की तरह ही है। He is an honorary member. इसी तरह हम लोग इनको मानते हैं सारे हमारे सीनियर्स और हमारे जूनियर्स भी इनको मानते हैं और ये काम हम लोग इसलिए करते हैं कि थोड़ा स्वस्थ सबका, सबको ही hospital, doctors they can't attend. आज जैसे चश्मे की बात है, आई कैंप हम लोगों ने लगाया है, तो उसमें सब कुछ फ्री करवाना है। जब अ, अपना क्या बोलते, मेडिका स्पेशलिटी भी उन लोग भी आए हुए हैं, blood donation कैंप भी है, आई कैंप भी है और general health checkup, thyroid including, ये सब कुछ हम लोग करवा रहे हैं। तो देखिए, अच्छा ही है। Every year with the cooperation of our neighbours and we people are members, हम लोग सब कोऑपरेट करके ये काम करते हैं। আমাদের সমাজসেবাতে এইখানে যে আমাদের মেম্বার্স আছে, তাদের অনেকেরই পরিস্থিতি হয়তো টপ লেভেলের নয়। তাদের মেয়ের বিয়ে টিয়ে হ্যান ত্যান সমস্ত কিছু আশেপাশে আমাদের এখানে যেমন পুজো টুজো হয়, তো আমরা সবাই মিলে সহযোগিতা করে এইভাবেই আমরা সারা বছর চালিয়ে যাচ্ছি। আজকে বিগত প্রায় পঞ্চাশ বছর হলো। একশো ষাট, হান্ড্রেড অ্যান্ড সিক্সটি। আমাদের অ্যাকচুয়ালি কি আছে, ইন্ডিভিজুয়াল মেম্বার না, আমাদের যে ফার্ম আছে, এই ফার্মগুলি আমাদের মেম্বার। তাই এবার ওই ফার্মে যে কটা লোক থাকতে পারে, নো প্রবলেম। তো আমাদের ফার্মের কন্ট্রিবিউশন রয়েছে, এভরিবডি কন্ট্রিবিউটস। প্রত্যেক বছর একটা ফিক্স অ্যামাউন্ট আছে, এই অ্যামাউন্টটা দিতে হয় এবং এর উপর থেকে সমস্ত কিছু চলে। আর যাদের, ওই যে বললাম, যাদের পরিস্থিতি একটু নরম আছে, তাদেরকে সহযোগিতা করে তাদের মেয়ের বিয়ে টিয়ে অন্যান্য অনুষ্ঠান যেগুলি হয়, তো আমরা সবাই মিলে এইগুলি করি। কি হচ্ছে, মানব জোত চ্যারিটেবল ট্রাস্ট আর মেডিকা স্পেশালিটি, এদের মিলিয়ে আমরা সব হার্ট কার্ডিওলজিস্ট সবাই এসে, আমাদের ডাক্তার অনিকেত অনুরাগ ডাক্তারবাবু এসছেন, is an specialist cardiologist. তো এই সমস্ত কিছু আমরা সবাই মিলে করছি। Check up, thyroid, blood donation এবং diabetes, all multiple types of disease are being diagnosed over here. আমাদের মহিলারা, আমাদের এখানে এই সমাজে তিনটে স্টেপ আছে, একটা সিনিয়র, তারপর মহিলাদের আছে, আর তারপর একটা ইউথ, যুব। তারা তিনজন মিলে সবাই নিজের নিজের একটা দায়িত্ব বুঝে আমরা সকলেই নিজের নিজের ফ্যামিলিতে যারা যারা রয়েছে, তারা সবাই blood donation এখানে করছে।
সুন্দর উদ্যোগ কাচকাটুয়া পাতিদার সমাজের। এনারা প্রত্যেক বছরই সামাজিক কাজকর্মের মধ্যে থাকে। এই এখানে আমি দেখেছি যে যেমন যারা মেয়েদের বিয়ে দিতে পারছে না, তাদের বিয়ের ব্যবস্থা করে একসঙ্গে আটজন নজন মেয়েকে বিয়ে দেওয়া হয়। আবার দুস্থ মানুষকে শীতকালে কম্বল বিতরণ করা হয়। আবার রক্তদান শিবির হচ্ছে, স্বাস্থ্য শিবির হচ্ছে, চোখ ও পরীক্ষা শিবির হচ্ছে। ভালো ভালো সংস্থা এসছে, মেডিকার মতন একটা সংস্থা, পিপল ব্লাড ব্যাংক ভবানীপুরে, তারা এসে ব্লাড সংগ্রহ করছে। আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য শিবিরে অনেক রকম ব্যবস্থা আছে, হার্ট, Thyroid, general physician, pressure, sugar, যে কোনো বর্তমান প্রয়োজন আছে। একটা মেলা মানে স্বাস্থ্য মেলা, যে মেলাটা হলে কি হয়, সমস্ত মানুষকে এক জায়গায় করে এনে তাদের চিকিৎসা ব্যবস্থা করা যায়। আমরা ইন্ডিভিজুয়ালি চেম্বারে যেয়ে করাতে পারি, কিন্তু একটা জায়গায় এনে কার কি রোগ আমরা জানতে পারছি, সেই পরিষেবাটা আমরা জানতে পারার কারণে তুলে দিতে পারবো। সেই দৃষ্টিভঙ্গি নিয়ে এনারা যে কাজটা করেছে, মহৎ কাজটা, তার জন্য অসংখ্য সাধুবাদ জানাই আমরা নেতাজি সুভাষ মিশন থেকে। এবং এনাদের সঙ্গে আমাদের এই এই কাচকাটুয়া পাটিদার সমাজের সঙ্গে নেতাজি সুভাষ মিশন আর অর্ধাঙ্গিভাবে মানে ফিফটি ফিফটি ভাবে সব সময় জড়িয়ে আছে। আমরাও যখন কোনো রকম সামাজিক কাজ করি, রামনিক দা, শিবলাল দা, রাজু, অমিত ভাই, সবাইকে আমরা পাই। আজকেও আমরা পাড়ার সবাই উপস্থিত হয়েছি যে আজকের এই একটা সুন্দর ভালো কাজ করার জন্য যে ওনারা এগিয়ে এসছে এবং প্রত্যেক বছর করে, তাকে উৎসাহ দেওয়ার জন্য। এবং আমরাও নিজেরা এখানে আমাদের পাড়ার অন্য অন্য লোকেরা এই সুব্যবস্থাটা পাচ্ছে, চিকিৎসাটা পাচ্ছে, তার জন্য এনাদেরকেও আমরা ধন্যবাদ জানাবো।
খুব ভালো আছে, একটা ভেরি প্রাউড হিস্ট্রি এইখানে। একশো বর্ষের থেকে বেশি হিস্ট্রি আছে, অনেক লোক সঙ্গে আছে। ওনার কাছে একটা একটা জনের হেড কাউন্ট আছে কি কোন কোথায় আছে। নিশ্চয়ই এটাই এনাফ জানবার জন্য কি সব কেউ তো এত সমর্থ থাকবে না, তো যাকে কিছু হেল্প লাগতে পারে সমাজ থেকে, ভিতর থেকে। যদি ওনার কাছে হেড কাউন্ট আছে মানে ওনার কাছে ইন্টারেস্ট আছে কি কেউ কে দরকার লাগলে মানব সেবা is the best dharma and they can go and help the people you know या उनको बुला के कुछ मदद प्रोवाइड कर सकते।
মানব সেবাটা হচ্ছে সব থেকে মানুষের প্রথম ধর্মই হচ্ছে মানব সেবাটা। সেটা কিন্তু কটা লোক আজকের ডেটে উদ্যোগ নিয়ে করে, এনারা তো কমসে কম এটা করছে, চেষ্টা করাচ্ছে এনারা। আজকে একটা পরিবারকে, একটা সমাজকে এক জায়গায় এসে দাঁড়িয়ে দাঁড় করানো, প্লাস ওদের চিকিৎসা ব্যবস্থা দেখার, তো এটা তো মহা মহান কাজের মধ্যে সম্মিলিত হয়। আর সব থেকে বড় দেখুন আই ক্যাম্পটা যেখানে এটা লাগাচ্ছে, এখানে একটা চিকিৎসক হসপিটাল, উনি আজকে যেভাবে গ্রোথ করছে, ওনাদেরকে ওনারা এখানে এনেছে যাতে মানুষকে অত দূর আর যেতে হয় না। আজকে এত বড় কার্ডিওগ্রাফকে উনি ওনারা এনেছেন, এত বড় ডাক্তার বাবুকে, তো এটা তো দেখুন মহান তো কাজের মধ্যে একটা পড়ে। তো আমরা নেতাজি সুভাষ মিশনের তরফ থেকে আমরা কিন্তু সবসময় ওনাদের সাথে আছি, ওনাদের পাশে আছি, ওনাদের সঙ্গে আছি। আর এই কাজের জন্য আমরা সবসময় ওনাকে সাধুবাদ জানাবো, ওনার সহযোগিতার জন্য সবসময় পাশে থাকবো।